সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসটি কেমন যেতে চলেছে। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত সময়কালটি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই আজকে আলোচনার বিষয়। প্রথমেই আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক নিয়ে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই সময়টিতে অর্থনৈতিক উন্নতির জন্য ভাগ্য কিন্তু সাথ দেবে ও ভাগ্য কিন্তু সহায় হবে, অর্থাৎ ভাগ্যের সাথ কিন্তু আপনারা এই মাসটিতে পেতে চলেছেন যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে রয়েছেন, অর্থাৎ যারা প্লেয়ার, সিঙ্গার, আর্টিস্ট বা যারা ডান্সার, এই ধরনের অ্যাক্টিভিটির সাথে যারা যুক্ত বা হ্যান্ডক্রাফট অর্থাৎ ট্যালেন্টের সাথে কাজ যারা করেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষভাবে শুভ। অর্থাৎ আপনারা নতুন কোনো অপরচুনিটি পেতে পারেন বা নতুন কোনো সুযোগ বা চান্স কিন্তু আপনাদের হাতে অবশ্যই আসতে পারে। বাহন ক্রয়ের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট একটা ভালো সময়, অর্থাৎ বাহন ক্রয় করতে পারেন বা বাহনের জন্য কোনো রকম ইনভেস্টমেন্ট বা ইএমআই, নতুন ইএমআই শুরু করতে পারেন। এই সময়টা কিন্তু ওভারঅল বাহন ক্রয়ের জন্য কিন্তু একটা শুভ সময় লক্ষ্য করা যাচ্ছে। যারা শেয়ার মার্কেটে কাজ করেন বা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো। শেয়ার মার্কেটে ধস নামলেও আপনারা কিন্তু প্রফিটেই রান করবেন। শেয়ার মার্কেট থেকে একটা লাভ বা হঠাৎ কোনো প্রাপ্তি কিন্তু আপনাদের লক্ষ্য করা যাচ্ছে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আসবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা চাকরি যারা করেন তাদের জন্য। এই সময়টিতে আপনাদের কিন্তু চাকরি ক্ষেত্রে নাম বা পজিশন বৃদ্ধি পেতে পারে। নেম ফেম পাওয়ার কিন্তু একটা যোগ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই সময় লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই এই সময় কোনো রকম প্রমোশন বা ডেজিগনেশন চেঞ্জ হতে পারে আপনাদের, ট্রান্সফার বা বদলিও এই সময় কিন্তু আপনাদের আসতে পারে যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন। কর্মক্ষেত্রে অবশ্যই রাগ বা জেদটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে, ডমিনেটিং নেচারটাকে কিছুটা পরিত্যাগ করতে হবে। অর্থাৎ আপনাদের আন্ডারে যারা কাজ করে বা আপনাদের থেকে জুনিয়র যারা রয়েছে তাদের ওপর কিন্তু ডমিনেটিং নেচারটা কিন্তু আপনাদের ছাড়তে হবে। এই সময় কিছুটা বিশেষ করে ষোলোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু সময়টা খুব একটা বিশেষ ভালো নয়। সেক্ষেত্রে কর্মক্ষেত্র থেকে চ্যুত হতে পারেন বা কর্ম থেকে ক্ষেত্র থেকে ছাঁটাই পর্যন্ত হয়ে যেতে পারেন আপনারা যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অর্থাৎ মিড সেপ্টেম্বর পর্যন্ত সময়টা যথেষ্ট ভালো। এর মধ্যে নতুন কোনো কর্মের সম্ভাবনা বা নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। যারা নতুন চাকরিতে জয়েন করবেন তাদের ক্ষেত্রে কিছুটা ভুল ইনফরমেশান বা ভুল তথ্য থাকার জন্য আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে কিছুটা বিঘ্ন বা ব্যাঘাত আসতে পারে। এছাড়াও কর্মক্ষেত্রে নতুনভাবে জয়েন করার পরেই আপনারা কোনো রকম পলিটিক্স, অফিস পলিটিক্সের শিকার কিন্তু হতে পারেন। এই বিষয়গুলোতে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
এবার আলোচনা করব যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের জন্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা কিন্তু যথেষ্ট শুভ থাকার কথা। সেক্ষেত্রে অবশ্যই নতুনভাবে কোনো ডিল আপনারা পেতে পারেন বা নতুন কোনো প্রজেক্ট আপনাদের হাতে আসতে পারে। কেউ কেউ দেখা গেল নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, অর্থাৎ এই সময় কিন্তু ব্যবসা শুরু করলেন বা ব্যবসায় মনোনিবেশ করলেন, সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা লস বা কিছুটা ক্ষতির সম্মুখীন হতে পারে। এছাড়াও যারা ব্যবসা বহুদিন থেকে রয়েছেন তাদের কোনো ব্যবসায়িকভাবে নিজের স্থানচ্যুতি বা নিজের পদচ্যুতি কিন্তু ঘটতে পারে। অর্থাৎ পার্টনারশিপ ব্যবসা করছিলেন, সেখান থেকে কিছুটা নিজেকে সরে আসতে হতে পারে বা পার্টনারের দ্বারা চিটও পর্যন্ত কিন্তু হতে পারেন। এই সমস্ত কারণে ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। বুঝে শুনে আপনাদেরকে কিন্তু ডিসিশন নিতে হবে বা সিদ্ধান্ত নিতে হবে। টাকা ধার দেওয়ার ক্ষেত্রেও একটু সাবধানে দিতে হবে, অর্থাৎ টাকা ধার দেওয়া নেওয়া বা লেনদেনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা এই সময় লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল ব্যবসার ক্ষেত্রে সমস্যাপূর্ণ একটা সময় লক্ষ্য করা যাচ্ছে। শুভ থাকলেও যারা কিছু মানুষের ক্ষেত্রে শুভ, যাদের দশা অন্তর্দশা ডিস্টার্ব যাচ্ছে তাদের কিন্তু সময়টা খুব একটা ভালো যাবে না। অনেকের দেখা যাবে বিজনেস কিন্তু ব্রেক হতে পারে অথবা বিজনেস স্থগিত রাখতে হতে পারে কিছুদিনের জন্য হলেও, সেটা লেবার প্রবলেম হোক বা যে কোনো কারণেই আপনাদের ব্যবসা কিন্তু বন্ধ যেতে পারে বা ব্যবসা কিন্তু স্থগিত রাখতে যেতে হতে পারে। সেক্ষেত্রে যাদের হরোস্কোপ ঠিকঠাক, অর্থাৎ হরোস্কোপে দশা অন্তর্দশা ঠিকঠাক চলছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কারণ নেই। যাদের দশা অন্তর্দশা গোচর দুটোই ডিস্টার্ব চলছে তাদের জন্য কিন্তু সময়টা একদমই শুভ নয়। এবার আসবো বৃশ্চিকরাশি জাতক জাতিকাদের প্রেম ও বিবাহ ক্ষেত্র নিয়ে। প্রেমের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যারা রিলেশনশিপে রয়েছেন দীর্ঘদিন থেকে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা আপস অ্যান্ড ডাউনস লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের পার্টনারের জন্য কিন্তু আপনাদের মন ভেঙে যেতে পারে বা পার্টনারের মুখোশ কিন্তু আপনাদের সামনে কিছুটা খুলে যেতে পারে। এর ফলে রিলেশনটা কিন্তু ব্রেকআপ পর্যন্ত হয়ে যেতে পারে। ম্যারিড লাইফের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। বিবাহিত যারা রয়েছেন তাদের জন্য এই সময়টা কিন্তু ভীষণই একটা শুভ সময়। পার্টনারের কোনো রকম গ্রোথ বা উন্নতি নির্দেশ করছে এই সময়। এছাড়াও পার্টনারের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, লং ট্যুর বা শর্ট ট্যুর, এটা কিন্তু অবশ্যই আপনাদের হতে পারে। এছাড়াও পার্টনার আপনাকে কোনো রকম কোনো গিফট বা সারপ্রাইজ গিফট দিতে পারে, সেগুলোর যে জায়গা থেকে কিন্তু যথেষ্ট একটা ভালো সময় যাদের ম্যারিড লাইফ রয়েছে মানে যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য কিন্তু একটা শুভ সময় দেখা যাচ্ছে। আপনারা কোনো রকম ফিউচার প্ল্যানিং পর্যন্ত করতে পারেন এই সময়। যদি কোনো রকম গোলযোগ বা গণ্ডগোল থেকে থাকে তার মীমাংসা বা সমাধানও কিন্তু এই মাসটিতে হয়ে যেতে পারে যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে। এবার আসবো বৃশ্চিকরাশি জাতক জাতিকাদের হেলথ সংক্রান্ত বিষয়। বৃশ্চিকরাশি জাতক জাতিকাদের ওভারঅল এই মাসটিতে হেলথ কিন্তু শুভাশুভ থাকবে। বিশেষ করে যাদের স্টমাক রিলেটেড প্রবলেম রয়েছে তাদের কিন্তু সেই প্রবলেমটা কিছুটা বৃদ্ধি পাবে। কোল্ড অ্যান্ড কাফের প্রবলেমও বৃদ্ধি পাবে। ইমিউনিটি লেভেল কিন্তু লো হতে থাকবে, অর্থাৎ ইমিউনিটি লেভেল লো হয়ে গেলে নানান রকম প্রবলেম কিন্তু এই সময়টাতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের এই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসার ক্ষেত্রে মুভমেন্ট বা চিকিৎসার ক্ষেত্রে যে ট্রিটমেন্টটা হবে সেই ট্রিটমেন্টটা কিন্তু স্লো প্রগ্রেস হবে, খুব একটা সহজে বা চটজলদি কিন্তু মুক্তি এই রোগ থেকে আপনারা পাচ্ছেন না। সেক্ষেত্রে ট্রিটমেন্টের পদ্ধতি বা প্রসেস আপনারা চেঞ্জ করতে পারেন। অর্থাৎ দেখা গেল অ্যালোপ্যাথিতে ট্রিটমেন্ট হচ্ছিলো, এখন হোমিওপ্যাথিতে হলো, বা হোমিওপ্যাথিতে হচ্ছিলো আপনাদের এখন অ্যালোপ্যাথিতে যেতে হলো, বা অন্যরকম আয়ুর্বেদিক নানান রকম বিষয়ের সাথে আপনারা যুক্ত হতে পারেন। ওভারঅল ট্রিটমেন্টের পদ্ধতি কিন্তু আপনাদের একটা চেঞ্জেস এই সময় লক্ষ্য করা যাচ্ছে। স্ট্রেস কিছুটা বৃদ্ধি পাবে, মেডিটেশন সেন্টার জয়েন হতে হবে বা মেডিটেশন নিজেকে করতে হবে যাতে ইমিউনিটি লেভেলটা আস্তে আস্তে গ্রো করতে থাকে। এই ছিল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কেমন যেতে পারে সেপ্টেম্বর মাসটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করুন। থাকে।